এই জন্যে আছে, দুর্নীতি হয়েছে এটা প্রমাণ আছে। দাল মে কালা है না, পুরা দালই কালা। তখনই তারা পাবেন একবার সঠিকভাবে সবারই এটাকে ডিসমিস করে দেওয়া, চাকরি চলে যাওয়া উচিত। যারা পাস হয়েছে তাদের তো চাকরি দেওয়া উচিত। যারা লড়ছে, যাদের সত্যিকারে নম্বর আছে, তাদের সঙ্গে কেন দেরি হচ্ছে? SLS যে ম্যাটারটা আছে না, এখানে অনেকটা জটিলতা আছে। সেই ম্যাটারটা জটিলতা এই জন্যে আছে, দুর্নীতি হয়েছে এটা প্রমাণ আছে। কোন কোন লোক দুর্নীতি করেছে এই ব্যাখ্যাটা সেগ্রিগেট করা খুব কঠিন আছে। মহামান্য আদালত একটা বয়ান দিয়েছিলেন, বলেছিলেন দাল মে কালা है না, পুরা দালই কালা। আমার মনে হচ্ছে ন্যায়, যারা ন্যায়ের জন্য লড়াই করছেন, ন্যায় তখনই তারা পাবেন একবার সঠিকভাবে সবারই এটাকে ডিসমিস করে দেওয়া, চাকরি চলে যাওয়া উচিত। আর তাদেরকে সেকেন্ডবার পরীক্ষা নেওয়ার জন্য স্পেশাল একটা সুপ্রিম কোর্ট একটা সিস্টেম অ্যাডপ্ট করে দিক একদম। এই 26,000 লোকের পরীক্ষাটা সুপ্রিম কোর্টের তত্ত্বাবধানে হোক। আর যারা বাইরে আন্দোলন করছেন তাদেরও, তারা যারা পাস হয়েছেন তাদের তো চাকরি দেওয়া উচিত। আর যারা এই দু নম্বরই করে এই যে লোক আছেন তাদেরকে যদি পরীক্ষা করানো যায়, এখন অনেক ভ্যাকেন্সি পড়ে আছে, যারা পাস করবে তারা চাকরি পাবে।